এবং পড়ছে যে তামিম ইকবাল খান তিনি তার গ্রাউন্ড ওয়ার্ক শুরু করেছেন। bangladesh cricket বোর্ডের পরিচালক হিসেবে তামিম ইকবাল Khan is going to play his role shortly এবং cricket বোর্ডে তিনি আসছেন সেটাও মোটামুটি কনফার্ম হতে যাচ্ছে। cricket অপারেশনস চেয়ারম্যান, bangladesh এর cricket বোর্ডের সবচেয়ে কনিষ্ঠ cricket অপস চেয়ারম্যান হতে যাচ্ছেন তামিম ইকবাল খান, এমনটা এখন পর্যন্ত ঠিকঠাক।
অবশেষে জল্পনা কল্পনার পর তামিম ইকবাল হয়ে গেলেন বিসিবির পরিচালক এবং কর্মকর্তা। প্রিয় দর্শক, আজকে প্রথম বৈঠকের মধ্যে তাকে দেখা গিয়েছে সকল ক্রিকেটার এবং বিসিবি বসের সাথে, এবং খাবারের আড্ডায় দেখা গিয়েছিল তাকে সকলকে নিয়ে ট্রিট দিয়েছেন তামিম সকল ক্রিকেটারদেরকে। হ্যাঁ প্রিয় দর্শক, ক্রিকেটার থেকে ধারাভাষ্যকর আর ধারাভাষ্যকর থেকে হয়ে গেলেন বিসিবির কর্মকর্তা। সত্যি ভাবা যায়, এটাই তো ছিল bangladesh ক্রিকেটের একটি সৌন্দর্য দৃশ্য। আর এই দৃশ্যটি পূরণ হয়ে গিয়েছে তামিমের একটি হাসির মাধ্যমে, যেটা কিনা বুঝিয়ে দেয় যে তিনি কতটা খুশি। আর তামিম ইকবাল যে বিসিবির পরিচালক হয়েছেন, এটা ডাইরেক্ট একবার ভিডিওর মাধ্যমে শুনিয়ে দিয়েছেন আমাদের সাংবাদিক রিশাদ। তিনি বলেছেন তামিম ইকবাল এত বড় একজন পরিচালক হয়ে গিয়েছেন, এটারই প্রাপ্য ছিল তামিম ইকবাল। আর এর পাশাপাশি তামিম ইকবাল একজন ধারাভাষ্যকর। এর পরবর্তীতে দেখা যায় সাকিব আল হাসান, সে ক্ষমতা থাকার সময় অনেক অহংকার করেছিল, আজ সে কোথায়? আসলেই কার জায়গায় কোন জায়গায় চলে যায় কেউ বলতে পারে না। তাই তো তামিম ইকবাল আজ কর্মকর্তা হয়ে গিয়েছেন বিসিবির। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।